আলুর চোকলা ছুলে ধুয়ে নিয়েছি। এখানে আমরা কিছুটা বেসন নিয়ে নিয়েছি, কর্নফ্লাওয়ার দিয়ে দিব, লবণ দিয়ে দিব, মরিচের গুঁড়া দিয়ে দিব, তারপর পানি দিয়ে দিব।
তারপর এগুলোকে ভালো করে মিক্স করে নিব।
একটি বেসনের ব্যাটার বানিয়ে নিব। তারপর আলুর চোকলাগুলোকে এগুলোর ভিতরে দিয়ে ভালো করে মেখে নিব। তারপর একটি কড়াইতে তেল নিয়ে এগুলোকে ভেজে নিব। সবগুলোকে ভালো করে ভেজে নিব। এরকম ভাজা হয়ে গেলে উঠিয়ে নিব। পরের ওগুলো আমি ভেজে নিয়েছি। ওগুলা দেখালে অনেক বড় হয়ে যাবে, এ কারণে আমি ডাইরেক্ট ভাজা থেকে উঠিয়ে দেখাচ্ছি। তো আমাদের সবগুলো ভাজা হয়ে গেল। এখন খেয়ে দেখাই কতটা ক্রিস্পি হয়েছে।
ক্রিস্পির সাথে সাথে মজা হয়েছে।